রাজ্যে বার্ড ফ্লু আতঙ্ক, চিকেন ডিম থেকে কি বিপদ বাড়ছে? কি বলছে চিকিৎসকেরা, কি বলছে স্বাস্থ্য দপ্তর? আসুন জেনে নিই।
বার্ড ফ্লু স্বাভাবিকভাবে পাখিদের শরীরে হওয়া এই রোগ কিভাবে মানুষের শরীরেও দানা বাঁধতে পারে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণত ছোঁয়াচে এই রোগ। ফার্মের একটি হাঁস বা মুরগিতে হলে গোটা ফার্ম নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় পরিযায়ী পাখিরাও এই রোগ বয়ে নিয়ে আসে। তবে বাংলায় বছর চারের শিশু এই রোগে আক্রান্ত হওয়ায় করোনার ছায়া গ্রাস করেছে মানুষজনকে। প্রথমেই জেনে নিন কারা এই বার্ড ফ্লুতে আক্রান্ত হতে পারেন। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ সুবর্ণ গোস্বামী জানিয়েছেন, যারা হাঁস মুরগির ফার্মে কাজ করেন কিংবা যাদের কাঁচা মাংস নিয়ে কাজ করতে হয় তারাই প্রথম আক্রান্ত হন। এমনকি বাড়ির পোষ্যদের চিকিৎসা করাতে গিয়ে তা থেকেও হতে পারে। এক্ষেত্রে আক্রান্ত প্রাণীর দেহাবশেষ, মলমূত্র থেকে দ্রুত গতিতে ভাইরাস ছড়ানোর সম্ভাবনা রয়েছে। তাই বার্ড ফ্লুতে আক্রান্ত পাখি বা মুরগি মারা গেলে প্রাণী সম্পদ ও জনস্বাস্থ্য দপ্তরে জানানো আবশ্যক। সেই সঙ্গে যারা যারা সেই প্রাণীটির সংস্পর্শে এসেছিলেন তাদেরও চিকিৎসার প্রয়োজন। মালদায় এক শিশুর শরীরে বার্ড ফ্লুর ভাইরাস পাওয়া যায়, যদিও বিশেষজ্ঞরা এখনও এটিকে বিপজ্জনক বলতে চাইছেন না। এইচ ফাইভ এন ওয়ান এবং এইচ সেভেন এন নাইন নামক এই দুই ধরনের বার্ড ফ্লু তথা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের স্ট্রেনের মধ্যে ওই শিশুটির শরীরে মিলেছে এইচ নাইন এন টু। তবে এক্ষেত্রে তার আশেপাশের কেউ আক্রান্ত হয়নি। এবার শুনে নিন আপনি কিভাবে বুঝবেন যে আপনি রোগে আক্রান্ত হয়েছেন। চিকিৎসক সুবর্ণ গোস্বামী জানান, ইনফ্লুয়েঞ্জার মতোই নাক মুখ থেকে জল পড়া, হাঁচি, কাশি, গায়ে হাত পায়ে ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট, গলায় ব্যথা হবে। আবার নিউমোনিয়াও হতে পারে। তাহলে প্রথমেই ওসেলটামিভির ট্যাবলেট খাইয়ে রোগীকে নজরে রাখতে হবে। যেহেতু এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস খুবই ছোঁয়াচে, তাই আক্রান্ত মানুষের হাঁচি, কাশি, থুতু, লালা, মলমূত্রের মাধ্যমে সুস্থ মানুষের শরীরেও ঢুকে যেতে পারে, যার ফলে সেই সুস্থ মানুষ অসুস্থ হয়ে যেতে পারেন। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ অনির্বাণ দলুই জানান, এই বার্ড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জার বাড়বাড়ন্ত বছরের একটা সময় দেখা যায়। বাহক হিসাবে পাখিকে বেছে নিলেও এই ভাইরাস মানুষের শরীরেও প্রবেশ করতে পারে। ইতিমধ্যেই সাধারণকে সচেতন করতে রাজ্যের স্বাস্থ্য সচিব জানিয়েছেন, মালদহে এক শিশুর ইনফ্লুয়েঞ্জা হয়েছিল। মালদাহ মেডিকেল কলেজের পর নীলরতন সরকার মেডিকেল কলেজে সেই শিশুর চিকিৎসা হয়। প্রথমে নমুনা পরীক্ষা, রিপোর্টে ভাইরাসের উপস্থিতি পাওয়া যায়। পরের বার পরীক্ষা করলে রিপোর্ট নেগেটিভ আসে। শিশু এখন সুস্থ রয়েছে বলেও জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য সচিব জানিয়েছেন, পোলট্রি বার্ডের মধ্যে কিছু ধরা পড়েনি। খুব কড়া নজরদারি চালিয়েও কোনো হাঁস মুরগির মৃত্যুর খবর পাওয়া যায়নি। আতঙ্কিত হওয়ারও কিছু নেই। স্বাস্থ্য দপ্তরের তরফে হাঁস মুরগির মাংস, ডিম খাওয়া নিয়েও কোনো নিষেধাজ্ঞা নেই।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.